আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ দেখাবো শত বছরের ঐতিহ্যবাহী একটি হাট, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট। যারা স্বল্প টাকায় কোরবানির পশু ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে কিছু কোরবানির পশু দেখাবো। ছোট্ট ভিডিও, ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই মুহূর্তে যে সারটি দেখছেন, এই সারটি আজ বিক্রি হলো অনলি আটচল্লিশ হাজার টাকা। বন্ধুরা, এই সারটি আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হলো, দুই দাঁত, যা গত সপ্তাহে বোয়ালে হাটের চাইতে আজকের হাটে অনেক দাম কম। বন্ধুরা, এই এই সারটি দাম চাচ্ছে বান্ন হাজার, পঁয়তাল্লিশের মতো হলে বিক্রি করবে। যাই হোক, আজকের সারগুলো এটি বন্ধুরা পঁচাশি হাজার টাকা, ওনার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ, পঁচাশি নব্বই এরকম হলে উনি বিক্রি করবে। যখন ভিডিওটি করছি বন্ধুরা, হাট সবেমাত্র শুরু হচ্ছে, সে সময় আসলে এখানে প্রচুর পশু ওঠে, কোরবানির পশু, সেজন্য একদম শুরু লগ্নে কিছুটা পশু আসার পরে আমি ভিডিওটা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। বন্ধুরা, এখানে যে সারগুলো আছে এখানে প্রত্যেকটাই এক লাখ প্লাস, এক লাখ প্লাস যে যারা নেবেন তাদের জন্য এই যে গাড়িতে সব কোরবানির পশু আসতেছে। অর্থাৎ আমি ভিডিওটা একদম হাট শুরু লগ্নে করছি, এই কারণে ফাঁকা দেখতেছেন, আসলে পুরো হাট একদম পরিপূর্ণ হয়ে যাবে। যাই হোক, যাদের বাজেট খুবই কম তারা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই বড়হর ইউনিয়নের যে বড়হর হাট আছে এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। বিশাল একটি এরিয়া, এই পুরোটা ভরে যাবে। আর আশপাশের গ্রামের সব এরকম প্রান্তিক পর্যায়ের যে সারগুলো লালিত পালা যায় তা এই হাটে আসে, এই জন্য এখানে দাম অনেকটাই কম। বন্ধুরা, পঞ্চাশ, আজকের হাটে চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকায়ও কোরবানির পশু ছিল, কিন্তু ওই পশুগুলো আপনার আরও এক মাস, দেড় মাস, দুই মাস ভালোভাবে খাওয়াতে হবে, তারপরে কোরবানির উপযুক্ত হবে। এই যে এই সারটি বন্ধুরা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এটি দুই দাঁত। মোটামুটি যে সারগুলো উঠছিল বা মানে যাদের একটু বাজেটটা কম তাদের রেঞ্জের ভিতরেই আছে। যাই হোক, বিগ সাইজের সারগুলো এই হাটে ওঠে, আমি ওগুলা ধরে তুলে ধরে নিই, কারণ ওগুলো সব জায়গায় পাওয়া যায়। এই যে বন্ধুরা, এগুলো হচ্ছে আট দাঁত হয়ে গেছে, জুয়ান গাভী, গাভী এগুলো গাব নেই, বাচ্চা নেই পেটে, আর হাড় একদম শুকনো, অর্থাৎ দেড় মাস কোরবানির আগ পর্যন্ত একে প্রচুর খাবার দিতে হবে। খাবার খাওয়ালে হয়তো তাহলে এরা স্বাস্থ্য হয়ে যাবে, এর মাংসগুলো তখন খুব সুস্বাদু হবে। পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত এখানে এই গাভীগুলো আছে, পঁয়ত্রিশ হাজার থেকে ষাট হাজার। বন্ধুরা, এই যে এই মুহূর্তে যেটি দেখছেন এটি কিন্তু বিক্রি হয়েছে আজকে আটচল্লিশ হাজার টাকা।
যাই হোক, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এখানে মোটামুটি পঁচপান্ন, ষাট, পঞ্চাশ সব এরকম যে যাদের স্বল্প বাজেট, এই বাজেটের ভিতরে এখানে সারগুলো আছে, এই গাভীগুলো আছে। তা আপনারা যারা একটু আগে থেকেই কোরবানি পশু ক্রয় করতে চাচ্ছেন এবং বাজেট কম, তারা এখান থেকে নিতে পারেন নির্ভয়ে এসে দেখে শুনে আপনারা ক্রয় করবেন। বন্ধুরা, এখানে আসার ঠিকানাটা আপনি আপনাদেরকে বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন সিরাজগঞ্জ রোড, সিরাজগঞ্জ রোড থেকে এমপি রোড অথবা বলবেন ভূতগাছা, এখানে আপনি নামার পরে বলবেন আমি বড়হর হাটে যাব, আপনাকে ওখান থেকে ভ্যানে নিয়ে যাবে। তো যাই হোক, এটি একটি গ্রামের ভিতরে অনেক বিশাল বড় একটা হাট এবং শত বছরের ঐতিহ্যবাহী একটি হাট। এখানে ছোট বড় সব ধরনের সার এবং কোরবানির পশু পাওয়া যায়, ছাগল ভেড়া থেকে শুরু করে। তো আপনারা এখান থেকে যদি ক্রয় করেন, আশা করা যায় আপনারা সাশ্রয় মূল্যে দেখে শুনে নিতে পারবেন। বন্ধুরা, কোরবানি এই বছর যে এগুলো দেখা যাচ্ছে পশু, তাতে যাই হোক বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।